আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে আজকে মা সরস্বতী, সনাতনীরা যদি এরপরেও না জাগে আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে।
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে।
আমার বাংলায় এমনটা আমি কোনো সময় আশা করিনি যে এইরকম দিনগুলো দেখতে হবে। আজকে এই ভিডিওটা দেখার পরে আমি পুরো হতবাক। মা সরস্বতীর ছোট্ট একটা মূর্তি পুজো হবে বিদ্যা মন্দিরে স্কুলে, তবুও সেটা করা যাবে না। কারণ কি, ওখানে টোয়েন্টি পার্সেন্ট হিন্দু আর এইটটি পার্সেন্ট মুসলিম বাচ্চারা আছে। স্কুল মানে তো বিদ্যা মন্দির, তাই না? সেখান থেকে মা সরস্বতী ছোট্ট একটা মূর্তি পুজো করতে দিল না। পুলিশ প্রশাসন ছিল সেখানে, তারা হয়তো স্কুল কর্তৃপক্ষ থেকে নির্দেশ নিয়ে এসেছে যে এখানে পুজো করা যাবে না। ভিডিওটা দেখে আমি নিজেকে সামলে রাখতে পারিনি। পুজোই তো, কোনো বাজে কাজ তো না, একটা ঠাকুর পুজো হচ্ছে। এখানে কোনো জাতি ধর্ম নিয়ে আমি কিছু বলতে চাইছি না, তবে পুজোর দিনে একটা বিদ্যা মন্দিরে, আমরা তো স্কুল মানে বিদ্যা মন্দিরই জানি, সেই মন্দিরে মাকে পুজো দিতে দেওয়া হলো না। জিনিসটা দেখে জাস্ট নেওয়া যাচ্ছে না, সত্যি সহ্য হচ্ছে না। কেন মানুষ, সত্যি কলিযুগ হয়তো, এটাকে হয়তো কলিযুগ বলছে, যেখানে সবাই জানে যে আমাদের ওপরে ঈশ্বর, ভগবান, আল্লাহ সবাই নাকি এক। কিন্তু ঠিকই বলেছে ওরা, কেন কম্প্রোমাইজ শুধুমাত্র এই ভগবান বালাদেরকেই করতে হবে সবসময়? আমি জানি সোশ্যাল মিডিয়াতে সবকিছু বলা যায় না, আমি নিজেকে সামলেও রাখতে পারছি না, কারণ আমাদের কাছে পুজো মানে একটা বিশাল বড় ইমোশনের জিনিস। কিন্তু আজকে যখন দেখছি মা সরস্বতীর মূর্তিটা হাতে নিয়ে বিদ্যা মন্দির থেকে বের করে দিল, সেটা আদৌ কি স্কুল জানি না আমি। তোমাদের কি মনে হয় এটা কি ঠিক হলো? প্রশাসন দাঁড়িয়ে থেকে এটা ঠিক করতে পারলো? প্রশাসন তো দাঁড়িয়ে থেকে পুজোটা করাতে পারতো, যে শুধু তো পুজোটাই হচ্ছে না, ওখানে কোনো বাজে কাজ হচ্ছে না, কোনো কিচ্ছু হচ্ছে না, শুধুমাত্র পুজোটা হবে না। কেন হবে না? কেন একটা স্কুলে স্কুলে স্কুল মানে একই কথা বলবো আমি বারবার, স্কুল মানে বিদ্যা মন্দির।
সামান্য মায়ের পুজোটা দেওয়া যাবে না ওই বিদ্যা মন্দিরে, এটা কি ঠিক হলো? তোমাদের কি মনে হয়? আমি আর কিছু বলার মতো নেই। নমস্কার।
দেখুন আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে আজকে মা সরস্বতী সনাতনীরা যদি এরপরেও না জাগে আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক মা সরস্বতী আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পারি না।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে, আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ।
তোমাদের তো বলা হলো, ওখানে বলা হলো তো।
কোন কোন ওখানে বলা হলো তখন পরিষ্কার করতে হবে, ফুটপাতে হবে না তাই মানে এখানে করা যাবে না।
ধরে যান না, এখানে
আচ্ছা, স্কুলে সরস্বতী পুজো করা যাবে।
তোমাদের তো বলে দেওয়া হলো,
তোমাদের নিজেরাই তো বলবো
কারা বলুন?
বললো জানো কথা বলো না, তোমার নেতৃত্ব যারা আছে কথা বলো।
এই প্রদীপ দা, কি হয়েছে? সেখানে হবে না পুজো?
না।
করার মানে কি পুজো তাহলে? স্কুলের মধ্যে সরস্বতী পুজো হবে না? এখানে সমস্যাটা কি স্যার? স্কুলের বাইরেই তো হচ্ছে।
তোমার সাথে আমি কোনো কথা বলবো না,
আমি এখানে নগরের সংযোজক বজরং
সে থাকো,
তোমার সাথে কথা হবে।
এখানে যা বলো বলে দিই।
স্যারদের যারা কথা হলো, স্কুল কর্তৃপক্ষ আপত্তি আছে
হ্যাঁ, স্কুলে যারা স্টুডেন্ট তারা তো করতে চায়।
না, স্টুডেন্টরা তো তোমার হিন্দু তো মাইনরিটি স্কুলে, হিন্দু ছাত্র টোয়েন্টি পার্সেন্ট, এইটটি পার্সেন্ট হলো মুসলিম ছাত্র। এবার ম্যাডামকে আমরা বলার পরে উনি মনে হয় মোস্ট প্রবাবলি স্কুলের মিটিং করেছিলেন, বোর্ড মিটিং। বোর্ড মিটিং ন্যাচারালি যেটা হয়, হিন্দু ছাত্রের সংখ্যায় অনেক কম, তার মাইনরিটি স্কুল কর্তৃপক্ষ স্কুলের ভেতরে পুজো অ্যালাউ করবে না, যেহেতু মুসলিম সংখ্যা। তখন বাধ্য হয়ে আমরা সব কিছু আমাদের ফুটপাতে নামিয়ে ফুটপাতে করবো, এটা আমার সিদ্ধান্ত। চলো
তাহলে ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই বলতে হিন্দুরাই সবসময় কোঅপারেট করবে, তাই তো? ঠিক আছে চলো।
চলো। দেখুন আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলে ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
সরস্বতী সনাতনীরা যদি এরপরেও না জাগে আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক মা সরস্বতী আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পারি না।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে, আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর।